আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন আপনাদেরকে একজন লোকের সাথে পরিচয় করা করাবো। উনি একজন সরকারি কর্মচারী, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সরকারি কর্মচারী হিসাবে অবশ্যই নিয়ম নীতি আছে, আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিতে পারবেন না এবং প্রেস সচিবের কাজ হলো প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলতে হবে, যেমন প্রধান উপদেষ্টা কারোর সাথে মিটিং করেছেন, কি আলাপ হয়েছে, ওনাদের নিজস্ব কোনো কিছু নাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, এখানে ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। এতে সমস্ত দায় দায়িত্ব সরকার এবং প্রধান উপদেষ্টার উপরে পড়ে। ছবিতে দেখতে পাচ্ছেন এই লোকটা বলতেছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। এটা সরকারের, যদিও এটা অবৈধ সরকার, কিন্তু অবৈধ সরকারেরও এই সিদ্ধান্ত হয় নাই এখনো, সেইটা বলতে পারে না। সেটা বলতে পারে, সে যেটা বলতে পারে যে প্রধান উপদেষ্টা আলাপ করেছেন আওয়ামী লীগকে নির্বাচন, কিন্তু উনি আবার প্রধান উপদেষ্টা সেটা বলেন নাই নির্বাচন। কিন্তু এই প্রতিটা ক্ষেত্রেই দেখা যায় এই লোকটা একটু বাড়িয়ে বলে। রিসেন্টলি সে সারা দেশ জুড়ে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। একটি গার্বেজ কেনে শেখ হাসিনার, জননেত্রী শেখ হাসিনার ফটো দিয়ে সেখানে গার্বেজ ফালাচ্ছে, ময়লা আবর্জনা ফালাচ্ছে। আবার দুই একদিনের মধ্যে সেই পোস্টটা আবার পিকচারগুলো সরিয়ে ফেলেছে। এতেই তার ব্যক্তিত্ব বোঝা যায়, সে যা বলে তা বিশ্বাস করে না। কিন্তু আসলে এই লোকটার কিছু ব্যাকগ্রাউন্ড দেখিয়ে, সে এএফপিতে ফটোতে দেখেন, সে এএফপিতে এএফপির সাংবাদিক ছিল। শিখর নামে এক আওয়ামী লীগের এমপির পিছু পিছু সে সবসময় হাঁটত, চব্বিশ ঘন্টাই ওর পা চাটা করত। এবং আরেকটি এই ফটোটায় দেখেন, সে বঙ্গবন্ধুর পোস্টারের সামনে মিউজিয়ামগুলোতে গিয়ে বঙ্গবন্ধুর পোস্টারের সামনে দাঁড়িয়ে ফটো ফটো উঠত। তার সারা জীবনই আওয়ামী লীগের পা চেটে আসছে, কিন্তু সে সুযোগ পায় নাই বিদায় এখন সে সে টোয়েন্টি ফোর সেভেন আওয়ামী লীগের বিরুদ্ধে কল্পকাহিনী সাজিয়ে বলে যাচ্ছে, যদিও সেটা অবৈধ। দেশে যদি কোনো আইন থাকে তার বিরুদ্ধে কেস হলে তার সে সংবিধান লঙ্ঘনের জন্য, সরি, সরকারি নীতিমালা ভঙ্গের জন্য তার জেল জুলুম হতে পারে, জেল জরিমানা হতে পারে। তার একটি, সে কতটুকু অ্যারোগেন্ট, তাকে ইতিমধ্যে সারা বাংলাদেশ জুড়ে তার নাম গার্বেজ হয়ে গেছে, গ‍্যারভেজ শফিকুল শফিকুল আলম হয়ে গেছে। একটা ইন্টারভিউ দেখেন আপনি, উনার অপোনেন্ট ছিলেন রুমিন ফারহানা।
সেই হিসেবে না না কিন্তু বাংলাদেশ কি, বাংলাদেশের এই
America is a rich country.
আচ্ছা, আমি সেন্ট মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি।
ছয় মাস
দেখুন, একটা নন পলিটিক্যাল,
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই যে এই যে আপনি এই যে দেখ বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন? আপনি আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিভিং লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে পাঁচ ছয়টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না বাংলাদেশে বাংলাদেশের সেন্ট মার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
না, অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না, কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে
ছি ছি, এগুলা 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 এটা এটা না না, আপনি এটা এটা কি বললেন? আপনি আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
শফিক আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
ঠিক আছে, উত্তরটা দেন যে
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড।
হুম
এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধরতে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসাবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ভটা কিরকম? আপনারা কি মানুষ যাওয়া টোটালি অফ করে দিচ্ছেন?
আমরা দুইটা মাস অ্যালাউ করছি, আমরা কি এই সময় থেকে আবার একটু এটা আমরা একদম লেসেন করে নিয়ে আসব, যাতে এইটা যাতে তার মতো করে একটু গ্রো করে, ঠিক আছে?
ওকে ওকে ও
না না
এইটা একটা পুরোপুরি যারা
আচ্ছা, আপনি যদি আমাকে একটু বলার সুযোগ দেন এবং
সন্তোষজনক
হ্যাঁ
আপনার সমালোচনা করার সাহস দেন, তাহলে আমি একটু
শেষ করুন
বলেন
সমালোচনা করতে চাই। হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত না। কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে তিপ্পান্ন বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর তিপ্পান্ন দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশন থেকে না, আমরা
এই পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন
না
ফুয়েল দিই,
তাহলে তো এটা হচ্ছে।
না আপনি উত্তর
শফিক ভাই আপনাকে এটা
আপনি যখন
দেন, আমি ফুয়েল দিচ্ছি না
মানতে হবে, ফুয়েল তো
এডুকেটেড লোক,
তো,
দিবেই।
আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন,
না
শফিক ভাই,
একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
শফিক ভাই মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না কিন্তু আপনি উত্তর দিবেন না।
পারসেপশন কেন এটা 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 এটার যে কি অবস্থা। এবং এটা উনি তো রেজওয়ানা আপা তো বিশ পঁচিশ বছর ধরে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন।
কাজ করছেন।
আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি না, আমরা চেষ্টা করছি,
ঢাকায় বাংলাদেশে কি পলিথিন বন্ধ হয়েছে? নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে?
আমরা চেষ্টা করছি।
কিচ্ছু হয় নাই।
আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
এই আলোচনা আসলে আসলে না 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 দীর্ঘ সময়
হ্যাঁ, এতে দিয়ে আপনি হয়তোবা কিছু লোকের আপনি বাট এটা তো পপুলিজমের বিষয় না।
না, পপুলিজম।
আমাকে গালি দিয়ে তো লাভ নাই Sheikh ভাই, আপনি বলেন।
It's all about the health, it's all about the health of Saint Martin.
ওকে, বাঁচাতে হবে সেন্ট মার্টিন, বাঁচাতে হবে।
আমাদেরকে এটারে রক্ষা করতে হবে। কে কি প্রপাগান্ডা করলো, আওয়ামী লীগরা কি বললো, থোড়াই কেয়ার করি।
হুম, ওকে, সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে, আমাদের পরিবেশ প্রতিবেশকে রক্ষা।
ইন্টারভিউটা একটু খেয়াল করেন, ইন্টারভিউটা দেখলেন সে কোনো আনসার দিতে চায় না, বানিয়ে বানিয়ে সব কথা বলে উত্তেজিত হয়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আপনি ঠান্ডা মাথার লোক হতে হবে, বাংলাদেশের সবচেয়ে এক্সপিরিয়েন্স সাংবাদিক থাকতে হবে, মানুষের প্রশ্ন থাকবে আপনার কাছে, আপনি সেগুলো বুঝিয়ে বলবেন। সেটা যদিও আমরা কেউ যদি আপনার সাথে দ্বিমত পোষণ করে সে সেটা কোনো আসে যায় না, আপনি সুন্দর করে সে এই সাংবাদিককে বলতেছে সে আওয়ামীপন্থী লোক, রুমিন ফারহানাকে বলছে পপুলিস্ট কথাবার্তা বলতেছে, সে যা বলে তাই রাইট। এখানে একটা সেন্ট মার্টিন নিয়ে কথা বলতেছে, সে বলছে রেজওয়ানা আপা পঁচিশ বছর এনভায়রনমেন্ট নিয়ে কাজ করতেছেন, এটা এটা, কিন্তু এই রেজওয়ানার বাড়িতে, ওর বাড়ির থেকে দেড় মাইল দূরে হবিগঞ্জ চুনারুঘাটে ময়লার ভাগাড়, একটা নদী ময়লা দিয়ে ভর্তি করা, এই দুর্গন্ধে এই সমস্ত উপজেলার মানুষের এই দুর্গন্ধটা দশ মাইল জুড়ে ছিল। রেজওয়ানা জন্মের পর থেকে সেইটা দেখে আসছে, কোনোদিন একটি কথাও বলেনি এই নদী রক্ষার জন্য, পরিবেশ দূষিত হচ্ছে। শুধু চুনারুঘাট না, বাংলাদেশের প্রতিটি পৌরসভায়, উপশহরে, উপজেলায় কোথায়ও গার্বেজ ডাম্পিং এর কোনো জায়গা নাই। কোনোদিন শুনেছেন রেজওয়ানা এগুলো বলতে? নদীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে সেন্ট মার্টিন নিয়ে, পরিবেশ নিয়ে বুড়িগঙ্গা ধ্বংস ধ্বংস হয়ে গেছে। সেগুলো ঠিক না করে ওনারা সমুদ্রের মধ্যে যেখানে জন দশ হাজার বা বিশ হাজার লোক, সেই আইল্যান্ড রক্ষার জন্য পাগল হয়ে গেছে। তেপ্পান্ন বৎসর কিছু হয় নাই, এটা সমুদ্রের চর গড়বে, চর ভাঙবে, এজন্য মানুষকে কষ্ট দিয়ে এর আসলে এটা না, অন্য কিছু লুকায়িত, সেটা তাদের কথাই বোঝা যায়। এবং জননেত্রী শেখ হাসিনাও বলেছিলেন যে কোনো পরাশক্তিকে যদি সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয় উনার ক্ষমতা চিরদিন থাকবে। যাই হোক, বারিস্টার সুমন যে উনি নির্বাচনে জয়ী হওয়ার পর উনার রেজওয়ানার বাড়ির পাশের যে নদীটা পরিষ্কার করেছেন তার একটি ভিডিও আপনারা দেখেন।
এবং বাড়ি এসে কিন্তু আমি গতকালকে আসছি, আজকে কাজ শুরু হয়ে গেছে। এটা তো আমার নির্বাচনী ইশতেহারেই ছিল যে পুরাতন খোয়াই নদীকে ময়লা পরিষ্কার করে আবার একটা এটা পর্যটনের একটা নদী তৈরি করা। এটা তো প্রাইমারি প্রকল্প, এটা আমরা নিজের টাকা দিয়ে করতেছি, বিডি ক্লিন নিজের খরচে করতেছে, আমরা সবাই নিজেদের ফান্ডে করতেছি। পৌরসভার মেয়র এখানে তার যত সামর্থ্য আছে ট্রাক মাক নিয়ে নেমে গেছেন অলরেডি। আর আমার যে মেইন প্রজেক্ট হবে এটা হচ্ছে পরিষ্কার করার পর আমরা দুই সাইডে ওয়াকওয়ে করে একেবারে লাস্ট মাথা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আপনি আমি আপনার চেষ্টা করব আপনি যাতে আপনার ফ্যামিলি নিয়ে এসে এখানে নৌকায় ঘুরতে পারেন, এটা আমি কনফার্ম করব নিজে।
দেখলেন কি অবস্থা। এই হলো আমাদের উপদেষ্টা বা এই প্রেস সচিব, এদের এরা কোনো কিছুই জানে না, অনভিজ্ঞ, এদের বাউন্ডারিও জানে না, ওরা কি বলতে পারে কি বলতে পারবে না, কোনো কিছু এদের ধারণা নেই। এই হলো বাংলাদেশ। এরা নতুন স্বাধীন, ওদেরকে আমাদের বলে নতুন স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে এরা। আর এই শফিকুল আলম বিচারের সম্মুখীন হবে অতি সত্বরই। তার প্রতিটি লাইনে, প্রতিটি কথার মধ্যেই আইন ভঙ্গের, সংবিধান ভঙ্গের আলামত আছে। তাই এই গার্বেজটার থেকে দূরে থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।